হ্যাঁ, শিব দুর্গার পূজা অর্থাৎ পুরাণ একটু থাকতেই হবে। 1 2 3 4 5 পাউন্স ক্লোজ আছেন। উত্তর লিখুন। সুজিত পেন দাও, কোথায়? লিখলে নেগেটিভ আছে। হ্যাঁ, +10 -5 বলে দেওয়া আছে। আর কারো পেন লাগবে? আচ্ছা উত্তর দেখাও, দেখান আপনার। আচ্ছা দেখি, দেখে নিচ্ছি। 1 নম্বর দল -5, 6 নম্বর 7 নম্বর দল -5। সেকেন্ড ক্লু, পারিবারিক সূত্রে জন্ম দিল্লিতে, হিন্দি গান বেশি প্লেব্যাক করলেও বাংলা, তেলেগু, মারাঠি, কন্নড় ভাষাতে গান গেয়েছি। Student of the year cinema থেকে আমার গানের জগতে বলিউডে আত্মপ্রকাশ। ইস্ক বালা লাভ, জিআরএ গানের জন্য ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেছি। সহগায়িকা হিসাবে এ আর রহমানের সাথে বহু লাইভ কনসার্টে গান গেয়েছি। আপনাদের ঘাটালেও লাইভ কনসার্টে গান শোনাতে এসেছিলাম বছর খানেক আগে। আমি কে? Student of the year playback করে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। আর সেকেন্ড ক্লু, এ আর রহমানের সাথে বহু লাইভ কনসার্টে এ আর রহমানের লাইভ গায়িকা, বর্তমানে বলিউডের অন্যতম বিখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষালের পরে। ক্লু দিয়ে দিলাম, শ্রেয়া ঘোষাল নয়। 1 নম্বর দল +10, হাত উঠুক। 1 2, ঘাটালে শিশু মেলায় এসেছেন, লাইভ গান গায়ে গেয়ে গেছেন। 3 4 5, 1 নম্বর দল মুখে উত্তর।
Niti Mohan.
This is Niti Mohan. Third clue, আমার জন্ম 14ই সেপ্টেম্বর 90 মুম্বাইতে। আমি মিস্টার 360 নামে পরিচিত। টি20 ফরম্যাটে আমি সবচেয়ে ফিট। মুম্বাই ইন্ডিয়ান্স, কেকেআর দুটো টিমেই আইপিএল খেলেছি। টি20তে 4টে সেঞ্চুরি, 24টা হাফ সেঞ্চুরি আমার ঝুলিতে আছে। এবারের টি20 বিশ্বকাপেও আমি খেলছি। আমি কে? একদম পারফেক্ট ক্লু হচ্ছে মিস্টার 360, মানে চারদিকে সব দিকেই মারতে পারে, তাই তো? হ্যাঁ, লিখে ফেলতে হবে কে টি20-এর সব থেকে ফরম্যাট ব্যাটসম্যান। 1 নম্বর দল 10, 2 নম্বর দল 10, 4 নম্বর দল 10, বেশ, 5 নম্বর দল 10। হ্যাঁ, তোমরা গেছো, যাও, ওকে। হ্যাঁ, 7 নম্বর দল +10। এবার নিচে থেকে উত্তর আসুক, এটা কে? সূর্য কুমার যাদব। ওকে, 4 নাম্বার ক্লু, এটা খুব সোজা কিন্তু অনেকটা বেশি লেখা আছে। 1833 সালে সুইডেনের রাজধানী স্টকহোমে সম্ভ্রান্ত পরিবারে জন্ম। সুইডেনের রসায়নবিদ, প্রকৌশলী, উদ্ভাবক এবং অস্ত্র নির্মাতা। ডায়নামাইট আবিষ্কার করেছিলেন। অনেক কিছু লেখা আছে, শুধু বলেছেন মৃত্যুর আগে উইল করে যান তার সুবিশাল অর্থ নোবেল ইনস্টিটিউট প্রতিষ্ঠার জন্য। উইলে বলে যান নোবেল ইনস্টিটিউটের যা কাজ হবে প্রতি বছর নোবেলের পুরস্কার তার থেকেই প্রদান করা হবে। আমি কে? নোবেল পুরস্কার আর ডায়নামাইট, এই দুটো মেন ক্লু লিখতে হবে কে, বোঝা গেছে? হ্যাঁ, বেশ। 1 নম্বর দল 10, 2 নম্বর দল 10, 4 নম্বর দল 10, ডায়নামাইট আর নোবেল। 5 6 নম্বর দল -5, 7 নম্বর দল +10। একদম কি উত্তর বলো মুখে।
Alfred Nobel.
This is Alfred Nobel. জোর করে হাতের তালি। 8 নম্বর দল +10। 5 নম্বর ক্লু, আচ্ছা, ইনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার, যিনি মূলত তামিল সিনেমায় কাজ করতেন। রাজা রানী, থেরি, বিগিল এবং জওয়ানের মতো ব্লকবাস্টার হিট ছবির জন্য পরিচিত। শাহরুখ খানের সঙ্গে জওয়ান সিনেমাটি পরিচালনা করে খ্যাতি লাভ করেন। দক্ষিণের অভিনেত্রী কৃষ্ণা প্রিয়াকে বিয়ে করেন। শূন্য থেকে শুরু করে আজ তিনি খ্যাতির শিখরে। ইন্ডিয়ান সিনেমায় বড় পরিচালক, জওয়ান রিলিজ করেছেন এবং নতুন আবার একটি সিনেমা আসছে। 1 নম্বর দল +10, একদম রোগা করে কালো করে ছেলেটা। উত্তর
Atlee Kumar.
This is Atlee Kumar. Okay, উত্তর দেখি। লাস্ট প্রশ্ন এই রাউন্ডের। আমার জন্ম হয়েছিল আসামে, মৃত্যু 21 বছর বয়স চট্টগ্রামে। বেথুন কলেজের ছাত্রী ছিলাম, দর্শন নিয়ে পড়াশোনা করেছি, স্কুলে শিক্ষকতাও করতাম, আমাকে রানী নামেও ডাকতেন। সূর্য সেনের গ্রুপে যোগদান করেছিলাম, ব্রিটিশ আন্দোলনের আমি সৈনিক। ইউরোপীয় ক্লাব আক্রমণে অংশ নেওয়া অন্য বিপ্লবীদের দ্রুত স্থান ত্যাগ করার নির্দেশ আমি দিয়েছিলাম। এখানেই আমার মৃত্যু হয়। আর মৃত্যুটা নিজেই বিষ খেয়ে মারা গিয়েছিল। পরের দিন পুলিশ 100 গজ দূর থেকে মৃতদেহ দেখতে পায়। আমি কে? বিখ্যাত একজন নারী বিপ্লবী, চট্টগ্রামে, ওকে, আর বেথুন কলেজের ছাত্রী। 1 নম্বর দল 10, 2 নম্বর দল 10। জন্ম হয়েছিল আসামে। 3 নম্বর দল -5, দেখাও একদম এটাই। 4 নম্বর দল +10, একদম দারুণ। 5 নম্বর দল +10, 6 নম্বর দল +10, 7 নম্বর দল +10। যাওনি? হ্যাঁ, এটাই তো। 8 নম্বর দল +10। আসলে কুইজের ঘরানা পাল্টেছে, অনেক কিছু লেখা থাকবে, দু তিনটে মেইন ক্লু থাকবে, সেখান থেকে উত্তর বের করতে হবে। ওকে, উত্তর দেখাও। This is Pritilata Waddedar. শেষ করলাম প্রথম রাউন্ড। আচ্ছা, আমরা মাইক্রোফোনটা কোথায় দিয়ে গেল? আচ্ছা, আলাপ করবো টিম এর সাথে। কি নাম, কোথা থেকে আর কি করেন?
আমি দিলীপ দাস, বেলতলা থেকে এসেছি।
আচ্ছা,
সঞ্জিত কর্মকার, ব্রাহ্মণ বসান থেকে এসেছি, ওই গৃহশিক্ষক।
বেশ, আচ্ছা, টিম বিতে?
প্রশান্ত সাহু, পাঁচবেড়িয়া।
আচ্ছা, কি করেন?
স্টুডেন্ট।
আচ্ছা।
তপন ভুক্তা, শ্রীধরপুর।
বেশ, টিম সি?
Kuheli Pine.
কি করো?
স্টুডেন্ট।
কিসের?
Computer science.
বেশ, আর তুমি?
Sathi Pine.
কি করা হয়?
Chemistry student.
Chemistry কোথায় করছো?
Ghatal.
ঘাটালে। আর বলো তুমি?
স্যার, অভ্রসুম কাপাস।
আচ্ছা, আরিট। এখন কোন ক্লাস চলছে?
স্যার, এই মাধ্যমিক দিলাম।
মাধ্যমিক দিয়েছে এবারে, ঠিক আছে। সেন্টার ছিল কোথায়? চাইপাট। বেশ, শুভেচ্ছা রইলো। পড়া শুরু হয়ে গেছে তো? বেশ, আর তুমি?
অনিমেষ গাউনে।
অনিমেষ, কি হচ্ছে এখন?
স্টুডেন্ট, জয়েন্টের প্রিপারেশন।
জয়েন্ট, বেশ, বেস্ট অফ লাক। আচ্ছা, চলো আমরা মিক্সড ব্যাগ, সেম সিস্টেম, দেখি কি আছে। সহজ পাঠ বইতে যে ছবিগুলি আঁকা থাকে আমরা দেখি, কার আঁকা? 1 2 3 4 5 and pounced close. 1 নম্বর দল +10, 2 নম্বর দল +10, সেই ছোট ছোট যে ছবি। হ্যাঁ, 3 নম্বর দল -5, 4 নম্বর দল +10।